সঙ্গে চুক্তি হয়েছিল, সেই চুক্তি অনুযায়ী আমরা পেয়েছিলাম S four zero zero, S four zero zero অর্থাৎ একটি air defence system, SAM system, অর্থাৎ surface to air missile system. নাম দেওয়া হয়েছিল সুদর্শন চক্র। যে সুদর্শন চক্রে ছারখার সবকিছু, যতবার চোরাগোপ্তা হামলার চেষ্টা হয়েছে সেই চোরাগোপ্তা হামলা সুদর্শন চক্র ছারখার করে দিয়েছে, আকাশেই উড়িয়ে দিয়েছে ড্রোন, মিসাইল। রাজস্থানের কথা যদি বলি, জয়সলমীর, গতকাল রাতে জয়সলমীরে হামলার চেষ্টা হয়, জয়সলমীর কোনো ক্ষতি হয়নি। কি অবস্থা জয়সলমীরের? গ্রাউন্ড জিরো থেকে আমার সহকর্মী রয়েছেন, একবার দেখে নিন জয়সলমীরের কি ছবি।
पाकिस्तान को मुंह तोड़ जवाब दिया जा रहा है, तैयारी पूरी है और जिस तरीके से पाकिस्तान कायराना हमले कर रहा, हरकतें कर रहा, उसको देखते हुए बॉर्डर इलाकों में राजस्थान के अंदर खासतौर पर कड़ी सुरक्षा के साथ में कंप्लीट ब्लैकआउट किया गया। जैसलमेर की तस्वीर देखिए कि इस वक्त आपको सोनार फोर्ट के सामने लेकिन नजर नहीं आएगा, पूरे शहर के अंदर ब्लैकआउट कर दिया गया। सिर्फ जैसलमेर ही नहीं, बाड़मेर, बीकानेर, श्रीगंगानगर, फलोदी और जोधपुर के अंदर भी ब्लैकआउट रहेगा, जिससे कि दुश्मन किसी तरीके का यहां पर हमला करने की हिम्मत नहीं कर पाए। जिस तरीके से नजर आ रहे हैं यहां पर जैसलमेर के आसमान में आप देखिए कि किस तरीके से शायद ये ड्रोन हो सकते हैं। आप देखिए कि किस तरीके से जैसलमेर में आप देखिए कि किस तरीके से यहां पर लगता है शायद ड्रोन है, ये ड्रोन अटैक की कोशिश है ऐसा लग रहा है। जिस तरीके से धमाके हो रहे हैं यहाँ पर लगातार एक के बाद एक, ये गन शॉट फायरिंग है।
আমার সঙ্গে আমার সঙ্গে অবসরপ্রাপ্ত কর্নেল কৌশিক সরকার রয়েছেন। আমরা বিরতির আগেই তার সঙ্গে কথা বলছিলাম। কর্নেল সরকার, একটা বিষয় একটু বোঝার চেষ্টা করব। যখন যুদ্ধ হয় দুটো দেশে তখন সাপ্লাই লাইন সবচেয়ে জরুরি হয়ে ওঠে। আকাশসীমা ভারতও বন্ধ করেছে, পাকিস্তানও বন্ধ করেছে। এরকম জায়গায় পাকিস্তানকে সাপ্লাই করতে গেলে পোর্ট জরুরি, সেই পোর্ট দিয়েই তো সাপ্লাই লাইন আসবে। সেই জন্যই কি স্ট্র্যাটেজিক্যালি করাচি পোর্টে হামলা?
নিশ্চয়ই একশো বার। কারণ আমাদেরকে তার আগে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কথা বলে দিই, যারা টেরোরিজমকে সাপোর্ট করে, যারা টেরোরিজমকে জন্ম দেয়, যারা টেরোরিজম আরেকটা কান্ট্রিতে করিয়ে বেড়ায়, তাদের কাছে আজকের যে উদাহরণ, এটা একটা বিগ এক্সাম্পল।
এই এক্সাম্পলটা যেন সবার মাথায় থাকে, ইন্টারন্যাশনাল কমিউনিটি, আমাদের পার্শ্ববর্তী দেশ, সবার মাথায় যেন থাকে। তুমি যদি আমার দেশে এমন কোনো মিসঅ্যাডভেঞ্চার করতে যাও, তার মুজোর মুতোর জবাব তুমি পাবে। এবং সেটাই কিন্তু ভারত এতদিনের ম্যাচিউরিটি আর পেশেন্স দেখাবার পরে সেটা কাল রাতে সেটা ভালো করে আর আজ সকালে এখনও অনগোয়িং অপারেশন যা চলছে তাতে বুঝিয়ে দিয়েছে। দ্বিতীয় কথা, ওদের যে মেজর সিটিসগুলোকে আমরা হার্ট করেছি বা হিট করেছি সেটা একটা বড় তাৎপর্য। তারপরে হচ্ছে যে করাচি পোর্ট, যেখান থেকে মেন রসদ সাপ্লাই ওদের পুরো পাকিস্তানে ডিস্ট্রিবিউশন হয় এবং সেখানটায় সেটাই আমরা বিক্রান্তকে দিয়ে অ্যাটাক করিয়েছি এবং সেটা পুরো একরকম বলা যেতে পারে ধ্বংসের দিকে। তো করাচি পোর্ট যখন বন্ধ, তখন মেন সাপ্লাই লাইন যখন বন্ধ, তোমার লজিস্টিক্স যখন এগোতে পারছে না, তখন তোমার কাছে আর কোনো অপশন নেই বাট টু গেট স্ট্র্যাঙ্গুলেটেড। তোমার যে জাগলার ভেইনটা আছে, সেই জাগলার ভেইনটা কিন্তু ইন্ডিয়া এখন অনেকটা ভাবে রুখে দিয়েছে এবং সেটা তোমাকে এখন ছটফট করা ছাড়া আর কোনো চান্স নেই। এবং তোমাকে এই এইটা মাথায় রেখে কিন্তু এরপরে নেক্সট স্টেপগুলো ইন্ডিয়ার সাথে তুমি কি নেবে, তোমার আর কি মিসঅ্যাডভেঞ্চার হবে, তুমি এখনও উগ্রবাদী ঢুকিয়ে যাওয়ার চেষ্টা করছো, এইটা কিন্তু তোমাকে বন্ধ করতে হবে।
কর্নেল সরকার আমার সঙ্গে থাকবেন এবং তার সঙ্গে আরো বেশ কিছু বেশ কিছু বক্তব্য এবং বেশ কিছু অ্যানালিসিস তার থেকে নেবো। তবে একবার দিল্লিতে নজর রাখা যাক, দিল্লিতে নজর রাখা যাক। একের পর এক বৈঠক চলছে, সেখানে বৈঠকে রাজনাথ সিং, একের পর এক বৈঠক, রাতের পর সকালে ফের একবার বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর সঙ্গে বৈঠকে সিডিএস, তিন বাহিনীর প্রধান। দিল্লি, দিল্লির কি অবস্থা একবার জানি। আমার সঙ্গে আবির হচ্ছে সরাসরি, আবিরের সঙ্গে কথা বলবো। আবির, দিল্লির কি পরিস্থিতি? দিল্লিতে বৈঠক চলছে, আমি একটু বৈঠকের আপডেট জানতে, হ্যাঁ প্লিজ প্লিজ, হ্যাঁ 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 আমি আমি একটু বৈঠকের আপডেট জানতে চাইবো।
অতনু, গতকাল রাত পর্যন্ত যখন তোমার সাথে কথা হচ্ছিল আমরা জানাচ্ছিলাম যে তোমার সাথে কালকে যখন কথা হচ্ছিল, দেখো কিছুক্ষণের মধ্যেই যে প্রতিরক্ষা মন্ত্রীর সাথে যে বৈঠক, সে বৈঠক শুরু হবে। সেখানে সিডিএস এবং হচ্ছে তিন বাহিনীর যারা প্রধান তারা উপস্থিত থাকবেন। গতকাল গভীর রাত পর্যন্ত প্রতিরক্ষা মন্ত্রক থেকে গোটা পরিস্থিতি পর্যবেক্ষণ করা হয়েছে এবং সেখানে সচিব এবং সেনাবাহিনীর যারা শীর্ষ আধিকারিকরা তারা উপস্থিত ছিলেন এবং অবশ্যই এনএসএ গোটা বিষয়টাকে তিনি মনিটরিং করেছেন। আজকে পাওয়া খবর পর্যন্ত আজকে ভোর চারটে থেকে পাঁচটার মধ্যেও একাধিক জায়গা থেকে চোরাগোপ্তা পথে আক্রমণ চালানোর চেষ্টা করেছিল পাকিস্তান, যদিও ভারতের সেনাবাহিনীর তরফ থেকে তার সবকটাকেই রুখে দেওয়া হয়েছে।
এখনো পর্যন্ত যেটা খবর সেটা হচ্ছে যে সীমান্তবর্তী গ্রামের যারা বাসিন্দারা রয়েছেন তাদের বেশ কয়েকজনকে অন্যত্র সরানোর কাজ বেশ কয়েকটি গ্রাম থেকে কাজও শুরু হয়ে গিয়েছে। এই কাজ কতটা দ্রুত সম্পন্ন করতে পারা যাবে এবং আজকে কিছুক্ষণ আগেই ভারতীয় সেনার তরফ থেকে অফিসিয়াল ভিডিও রিলিজ করা হয়েছে, অর্থাৎ গতকাল যে ধরনের আক্রমণ পাকিস্তানের তরফ থেকে চালানোর চেষ্টা করা হয়েছিল সেটাকে কিভাবে ভারত রুখে দিয়েছে তার অফিসিয়াল ভিডিও রিলিজ করে দেওয়া হয়েছে। আজকে দুটো বিষয় মূলত নজরে থাকার মতো, এক সেটা হচ্ছে যে এই গতকাল রাত পর্যন্ত বা আজকে ভোর রাত পর্যন্ত হওয়া যে ঘটনা তার প্রেক্ষিতে যে রিপোর্ট আসছে সে তার প্রেক্ষিতে ভারতের তরফ থেকে নতুন করে কি বিবৃতি কি আসে এবং কি ব্যবস্থা তারা নিচ্ছে। তার কারণ হচ্ছে এতক্ষণ পর্যন্ত জানা যাচ্ছিল সেটা হচ্ছে যে জম্মু কাশ্মীরের এই জায়গা জুড়ে যে গোটা অপারেশন চলছিল, কিন্তু গতকাল রাতের পর থেকে দেখতে পাওয়া গেছে যে রাজস্থান, পাঞ্জাবেরও একাধিক যে জায়গা সেখানেও একই পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেখানেও সেনা বা বিএসএফ এর তরফ থেকে পাল্টা প্রত্যুত্তর দেওয়া হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে আইএমএফ আইএমএফ এর একটি বৈঠক রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক সেখানে হতে চলেছে এবং এর আগেও তুমি জানো যে ভারতের তরফ থেকে পাকিস্তানকে গ্রে লিস্টে রাখার আবেদন করা হয়েছিল এবং গতকালকেও বিদেশ সচিব তিনি যখন বক্তব্য রাখছিলেন তিনি উল্লেখ করেছিলেন আজকেও ভারতের যে প্রতিনিধিরা থাকবেন সেখানে আইএমএফ এর বৈঠকে কেন পাকিস্তানকে গ্রে লিস্টে রাখা উচিত ফিনান্সিয়াল অ্যাকসেপ্টেন্সের জায়গা থেকে এবং তারা তাদের দেশের মাটিকে ব্যবহার করে যে অর্থ তারা পায় সেই অর্থ তারা সন্ত্রাসবাদের কাছে ব্যবহার করছে, এই অভিযোগকে তারা সামনে রেখে বিভিন্ন তথ্য প্রমাণ তারা তুলে ধরতে চায়। ফলে আজকে মূলত এই দুটো বিষয়ের উপরই নজর থাকবে। ফলে একদিকে প্রতিরক্ষা দপ্তরের তরফ থেকে ব্যবস্থা, অন্যদিকে হচ্ছে কূটনৈতিক চাপ আরো বৃদ্ধি করারও সিদ্ধান্ত নিয়ে এসেছে ভারত। গতকাল রাত পর্যন্ত চলে থাক চলতে থাকা একাধিক ঘটনার পর আজকে দিল্লিতে এটাই এই মুহূর্তে সব থেকে নজরে রাখার মতো বিষয়। অতনু।
ধন্যবাদ, ধন্যবাদ আবির। আবির দিল্লি থেকে আমাকে জানাচ্ছিলেন, আমার সঙ্গে কর্নেল সরকার রয়েছেন। সরকার, আপনি বলছিলেন যে যা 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 ওরা চেষ্টা করেছে সেই সব রুখে দেওয়া চেষ্টা সম্ভব হয়েছে, কারণ আমাদের ধৈর্য, আমরা অনেক সময় নিয়ে কাজ করেছি। আর সেই জন্যই আজ সকাল থেকে আমার যত সহকর্মী ফিল্ডে রয়েছেন সবার সঙ্গে যখন কথা বলছি, গুড মর্নিং বলছি, আপনাকেও গুড মর্নিং বললাম এই কারণেই, কারণ সত্যি শুভ সকাল। এত কিছু করার পরেও পাকিস্তান ক্ষয়ক্ষতি কিছুই করে উঠতে পারেনি, বরং যত বেশি ওরা ওখান থেকে চোরাগোপ্তা হামলা চালাচ্ছে তার দ্বিগুণ হামলা আমরা করছি, তাই তো?
ঠিক কথা। এবং আমাদের যে টেকনিক্যাল সিস্টেমগুলো, এয়ার ডিফেন্স সিস্টেম, যেটা একটা আনম্যান্ড এরিয়াল সিস্টেম, আমাদের একটা গ্রিড তৈরি করা হয়েছে, সেই গ্রিডটাকে ওরা ভেদ করতে পারেনি। কিন্তু আমরা কিন্তু ওদের এয়ার ডিফেন্স সিস্টেমটাকে একদম ডিস্ট্রয় করে দিয়েছি লাহোরে, যে কারণে ইউএসএ তার নিজের লোকদের ওখান থেকে সরে যেতে বলেছে, যে কারণ এয়ার ডিফেন্সই তো নেই লাহোরে, শেষ, লাহোর পুরো ধ্বংস ধ্বংস হয়ে গেছে। তো এই জিনিসগুলো যখন আমরা করেছি, একটা খুব কনসার্টেড এফোর্ট দিয়ে করেছি এবং সেটা চারিদিকে আমাদের মানে পুরো পাকিস্তানে যতবারই ও আরেকটা মানে এই যে ইয়ে মানে ডাইরেকশন খোলার চেষ্টা করেছিল ওয়েস্ট ওয়েস্টের তরফ থেকে। সেখানে রাজস্থান, বিকানের, হ্যান ত্যান এইসব জায়গাগুলোতে সব ফায়ারিং করেছে, মিসাইল ফেলেছে, অনেক কিছু করেছে, ইনকারশন করারও হয়তো চেষ্টা করেছে, ট্যাঙ্ক মুভমেন্টও হয়তো করেছে। কিন্তু আমরা কিন্তু ওদের যতগুলো ডিজাইনও করতে গেছে সেগুলো কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি। এখন দশটার সময় যে অফিসিয়াল বিবৃতি আসবে সেটাতে আমরা আরও ভালো করে বুঝতে পারবো যে ইন্ডিয়ান আর্মি আর কি কি স্টেপ নিয়েছে, কারণ পুরো জিনিসটাই তো খুব টপ সিক্রেট লেভেলে হয়েছে, তো সেটা আমরা অনুমান করতে পারি এটা হয়েছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি অন গ্রাউন্ড কি কি হয়েছে সেটা অফিসিয়ালি যখন আউট হবে সেটা আরো ক্লিয়ার হয়ে যাবে আমাদের দেশবাসীর কাছে।
কর্নেল সরকার, প্লিজ আমাদের সঙ্গে থাকুন।